আমন্ত্রণ পূর্ব পশ্চিমে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার গাজাকে জাহান্নাম বানানোর ঘোষণা দিলেন উন্মাদ ট্রাম্প। আসছে এরদোয়ান, সামরিক দিক থেকে এক হচ্ছে তুরস্ক পাকিস্তান, প্রবল চাপে ভারত। গাজা শুধুমাত্র ফিলিস্তিনিদের, বিলিয়নারদের জন্য নয়, ট্রাম্পকে প্রবীণ মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্সের কড়া জবাব। একের পর এক অত্যাধুনিক মিসাইল প্রকাশ্যে, এবার 2000 কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের খবর দিল ইরান। হিন্দুত্ববাদী মোদির ভারতে মুসলিম সহ সংখ্যালঘু বিদ্বেষী বক্তব্য বেড়েছে 74%। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে আরো যা উঠে এলো। ট্রাম্পের স্টাইলে অভিবাসী ধরতে যুক্তরাজ্যে ভারতীয় রেস্তোরাঁগুলোতে ব্যাপক অভিযান, ভারতীয়দের জন্য দুঃসংবাদ দিলেন ব্রিটেন। পাকিস্তানে গণতন্ত্রের কবর রচিত হয়েছে, ইমরান খান। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। এবার গাজা জাহান্নাম বানানোর ঘোষণা দিয়েছেন উন্মাদ ট্রাম্প। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে অভিযোগ এনে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছিল হামাস। এই ঘোষণার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামাসকে গাজায় আটকে রাখা জিম্মিদের শনিবার দুপুরের মধ্যে মুক্তি দিতে হবে, নতুবা তিনি ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বাতিলের প্রস্তাব দিবেন। তারপর গাজায় নরক ভেঙে পড়লেও কিচ্ছু করার নেই। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে এক দীর্ঘ আলোচনায় ট্রাম্প হামাসের হাত থেকে মুক্তি পাওয়া জিম্মিদের অবস্থা এবং জিম্মি মুক্তি বন্ধের বিষয়ে হামাসের ঘোষণায় অসন্তোষ প্রকাশ করেন। শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের ফেরত না পেলে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেন, যদি শনিবার দুপুর 12টার মধ্যে সব বন্দীকে ফিরিয়ে দেয়া না হয় তাহলে যুদ্ধবিরতি বাতিল যথার্থ হবে। আমি বলবো বাতিল করুন এবং সব হিসাব শেষ, নরক ভেঙে পড়ুক। তাদের অবশ্যই শনিবার দুপুর 12টার মধ্যে ফিরিয়ে দেওয়া উচিত। ট্রাম্প আরো বলেন, আমি চাই বন্দীরা একসঙ্গে মুক্তি পাক, ধাপে ধাপে নয়। আমরা সবাইকে ফিরিয়ে আনতে চাই। সামরিক দিক থেকে এক হচ্ছে তুরস্ক পাকিস্তান, চাপে ভারত। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই সপ্তাহে পাকিস্তান সফরে আসছেন, যা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং পাকিস্তান নিয়ে 4 দিনের এক কূটনৈতিক সফরের অংশ।
তার এই সফরের মূল লক্ষ্য হচ্ছে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা, বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে। সূত্র জানায়, পাকিস্তান নৌবাহিনীর জন্য তুরস্কের নৌযান ক্রয় এবং পূর্ববর্তী যৌথ নৌমহড়ার মতো ভবিষ্যৎ সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা হবে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ও পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ইস্তানবুলে এক বৈঠকে মিলিত হন, যেখানে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে মত বিনিময় হয়। এছাড়া 2024 সালের সেপ্টেম্বরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করেন। এরদোয়ানের আসন্ন সফর কেবল প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, বরং বাণিজ্য, বিনিয়োগ এবং অন্যান্য কৌশলগত বিষয়ে পাকিস্তান তুরস্কের সম্পর্ক আরো দৃঢ় করার সুযোগ সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকাকে পুনর্নির্মাণ নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত প্রস্তাবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রবীণ সিনেটর বার্নি স্যান্ডার্স ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। স্যান্ডার্স বলেছেন, গাজা শুধুমাত্র ফিলিস্তিনি জনগণের জন্য পুনর্নির্মাণ করা হবে, কোনো বিলিয়নার পর্যটকদের জন্য নয়। ট্রাম্পের গাজা পুনর্নির্মাণের পরিকল্পনার প্রতি তীব্র প্রতিক্রিয়া হিসেবে তিনি এই মন্তব্য করেন। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
গাজা একটি রিয়েল এস্টেট উন্নয়ন প্রকল্প হিসেবে নতুনভাবে গড়ে তোলা হবে এবং এটি ভবিষ্যতের জন্য এক সুন্দর ভূমি হবে। ট্রাম্প আরও বলেন, গাজা থেকে যেসব ফিলিস্তিনি চলে যাবেন তারা ভালো বাড়িতে থাকবে, তাই তাদের ফিরতে হবে না। ট্রাম্পের এমন মন্তব্যের পর বার্নি স্যান্ডার্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, 48,208 ফিলিস্তিনি নিহত, 1,11,000 আহত। ট্রাম্পের উত্তর কি? ফিলিস্তিনিদের জোরপূর্বক বহিষ্কার করা এবং গাজাকে ভবিষ্যতের রিয়েল এস্টেট উন্নয়নের জন্য গড়ে তোলা হবে। না, গাজা ফিলিস্তিনি জনগণের জন্য পুনর্নির্মাণ করতে হবে, বিলিয়নিয়র পর্যটকদের জন্য নয়। প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিতর্কিত প্রস্তাবটি ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়ে বিশ্বের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। তখন স্যান্ডার্স তার মতামত স্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি যুক্তি দিয়েছেন যে গাজার পুনর্নির্মাণ শুধুমাত্র শান্তিপূর্ণভাবে ফিলিস্তিনিদের জন্য হওয়া উচিত, এর মাধ্যমে কোনো ব্যবসায়ী বা পর্যটকদের লাভের উদ্দেশ্য হওয়া উচিত নয়। সূত্র আনাদুলু এজেন্সি।
বয়স্ক ইমামকে দেখে তাকে দিয়ে নামাজ পড়ালেন কাবার ইমাম। প্রশংসায় ভাসছে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এমনই একটি ভিডিও। বয়স্কদের দেখলে সম্মান জানাতে হয়, এমন শিক্ষা পৃথিবীর সব জায়গায় সব ধর্মে দেয়া হয়। সেটি আরেকবার দেখা গেল মক্কার পবিত্র কাবা শরীফে। কাবা ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন গত শনিবার একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওটির ক্যাপশনে বলা হয়েছে, কাবার ইমামদের মধ্যে সম্মান শিডিউলে এ সপ্তাহে শেখ ইয়াসির আল দাউসারির ফজর নামাজ পড়ানোর কথা।
কিন্তু তিনি যখন ইমাম এরিয়ায় প্রবেশ করেন, তখন তিনি কাবার সবচেয়ে বয়স্ক ও জ্যেষ্ঠ ইমাম শেখ সালিহ বিন হুমায়দাকে দেখতে পান। সম্মান জানাতে তিনি তার নামাজ পড়ানোর দায়িত্ব তাকে দেন। এদিকে ইসলামের সম্প্রীতি ও সম্মানের ক্ষেত্রে বেশ গুরুত্বারোপ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স্কদের প্রতি সম্মান জানাতে বলেছেন। কাবা হলো পৃথিবীর সবচেয়ে পবিত্রতম স্থান। সেখানে রয়েছে আল্লাহর ঘর। প্রতিদিন কাবায় নামাজ আদায় করতে হাজার হাজার মানুষ মক্কায় যান। সেখানে সব ধর্ম বর্ণের মানুষ এক হয়ে যান। যারা ওমরাহ বা হজ করতে যান তারা সেখানে সাদা কাপড় পরিধান করেন। এতে থাকে না কোনো ধনী গরিবের চিহ্ন। ইরান 2000 কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। দেশটির এলিট ফোর্স ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ কমান্ডার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি এ তথ্য দিয়েছেন। অ্যাডমিরাল তাংসিরি বলেন, এইসব ক্ষেপণাস্ত্র স্মার্ট এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভিত্তি করে ডিজাইন এবং তৈরি করা হয়েছে। এগুলো আগামী বছর উন্মোচিত হবে। খবর মেহের নিউজের বিস্তারিত প্রতিবেদনে।
ইরানি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনী, আইআরজিসি এবং বাসিস নৌবাহিনীর সহযোগিতায় ইরানের 2200 কিলোমিটার উপকূল রেখাকে নিরাপদ রাখতে এই ক্ষেপণাস্ত্র। তিনি আরও বলেন, এই উপকূলীয় অঞ্চলের উচ্চতা অনেক বিশাল এবং আইআরজিসির নৌ সরঞ্জামগুলো এই পার্বত্য এলাকার নিচে রাখা আছে, যাতে বাংকার ব্লাস্টার বোমা দিয়ে সেগুলো কেউ ধ্বংস করতে না পারে। এর আগে ইরান যে হাইপারসনিক মিসাইল উন্মোচন করেছে তা মাত্র 4 মিনিটের মধ্যে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। গত বছরের এপ্রিলে ইরানের অপারেশন ট্রু প্রমিস 1 এ ব্যবহৃত ক্রুজ ক্ষেপণাস্ত্র পুরোপুরিভাবে প্রতিরোধে ব্যর্থ হয় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। এবার ইরানের তৈরি কদর এবং এমাদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে আবারও আয়রন ডোমের অকার্যকারিতা প্রমাণিত হয়েছে। ইসরায়েলের মিত্রদের যোদ্ধারা ইহুদিবাদীদের সমর্থনে ইরানের উৎক্ষেপিত শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিরোধে পাল্টা মিসাইল নিক্ষেপ করে। তবে অপারেশন ট্রু প্রমিস 2 এ ব্যবহৃত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সেই সাথে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ইহুদিবাদী ও তাদের সমর্থকদের প্রতিরক্ষা প্রচেষ্টা খুবই অকার্যকর প্রমাণিত হয়েছে।
হিন্দুত্ববাদী মোদির ভারতে 2024 সালে মুসলিম সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রতি বিদ্বেষপূর্ণ বক্তব্যের ঘটনার আগের বছরের তুলনায় 74% বেড়েছে। বিশেষ করে গত বছরে দেশটির জাতীয় নির্বাচন ঘিরে এমন বক্তব্য ব্যাপক হারে বৃদ্ধি পায়। সোমবার তাদের এক প্রতিবেদনে এসব তথ্যই জানিয়েছে ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্ডিয়া হেট ল্যাব।
প্রতিবেদনে বলা হয়, আসল ঘটনা হলো 2024 সাল ছিল ভারতে জাতীয় নির্বাচনের বছর। 19 এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত 7 ধাপে অনুষ্ঠিত এই নির্বাচন 2023 সালের তুলনায় 2024 সালে বিদ্বেষপূর্ণ বক্তব্যের ঘটনার ধরন তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিবেদনে আরও বলা হয়, এক তৃতীয়াংশ বিদ্বেষপূর্ণ বক্তব্য দেওয়ার ঘটনা ঘটে গত বছরের 16 মার্চ থেকে 1 জুন পর্যন্ত। এ সময় নির্বাচন চলছিল। বিদ্বেষপূর্ণ বক্তব্য আরও উল্লেখযোগ্য হারে বাড়ে মে মাসে। এপ্রিলে নরেন্দ্র মোদী ভারতের মুসলিমদের অনুপ্রবেশকারী বলে আখ্যা দিয়েছিল। রয়টার্সের খবরে জানানো হয়, ইন্ডিয়া হেডল্যাব 2024 সালে ভারতে 1165টি সংখ্যালঘু বিদ্বেষী বক্তব্যের ঘটনা নথিবদ্ধ করে। আগের বছর এই সংখ্যা ছিল 668টি। রাজনৈতিক সমাবেশ, ধর্মীয় সভা, প্রতিবাদ মিছিল ও সাংস্কৃতিক জামায়াতের মতো জায়গায় এসব বক্তব্য লক্ষ্য করা যায়। রয়টার্স জানায়, ওয়াশিংটনে অবস্থিত ভারতীয় দূতাবাস এই প্রতিবেদন নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের কয়েকদিন আগে এই প্রতিবেদন প্রকাশ করা হলো।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছেন। মেক্সিকো সহ লাতিন আমেরিকা ও ভারতীয়দের দেশে ফেরত পাঠানো শুরু করেছেন তিনি। যুক্তরাজ্যের লেবার পার্টির সরকারও একই স্টাইলে বিভিন্ন প্রতিষ্ঠানে অবৈধ কর্মীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছে। যুক্তরাজ্য জুড়ে ব্লিটজ শীর্ষক এই কঠোর পদক্ষেপ ভারতীয় রেস্তোরাঁ, নেইল বার, কনভেনিয়েন্স স্টোর এবং গাড়ি ধোয়ার স্থানগুলোতে পরিচালিত হয়েছে। এসব জায়গায় সবচেয়ে বেশি অবৈধ ভারতীয় অভিবাসী শ্রমিক কাজ করেন। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার নিজেই এই অভিযান পরিচালনা করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, গত জানুয়ারিতে রেকর্ড সংখ্যক অভিযান পরিচালনা করা হয়েছে। 828টি স্থানে অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ধরনের অভিযানের সংখ্যা আগের বছরের জানুয়ারির তুলনায় 48% বেড়েছে। একই সঙ্গে গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 609, যা গত বছরের তুলনায় 73% বেশি। ইভেট কুপারের দফতর জানিয়েছে, যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন খাতে অবৈধ কর্মসংস্থানের তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে, তবে গত মাসের অভিযানে রেস্তোরাঁ, টেক অ্যাওয়ে ক্যাফে, খাদ্য, পানীয় ও তামাক শিল্পে নজর দেওয়া হয়। শুধু উত্তর ইংল্যান্ডের হ্যাম্পার সাইডে একটি ভারতীয় রেস্তোরাঁয় চালানো অভিযানে 7 জনকে গ্রেফতার করা হয়েছে এবং 4 জনকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী কুপার বলেছেন, অভিযান নিয়মকে অবশ্যই সম্মান করতে হবে এবং তা কার্যকরভাবে প্রয়োগ করতে হবে। অনেকদিন ধরে নিয়োগকর্তারা অবৈধ অভিবাসীদের কাজে নিয়োগ করছেন এবং তাদের শোষণ করে আসছেন। অনেক মানুষ কোনো ধরনের নথিপত্র ছাড়া বিনা বাধায় যুক্তরাজ্যে অবস্থান করে আসছে।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খান দেশটির বিচার বিভাগ, সরকার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের তীব্র সমালোচনা করেছেন। তার দাবি, পাকিস্তানে গণতন্ত্র শেষ হয়ে গেছে। সোমবার আদিয়ালা কারাগারে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি এ দাবি করেন। খবর সামা টিভির বিস্তারিত প্রতিবেদনে।
ইমরান খান সাংবাদিকদের জানান, তিনি সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে দুটি চিঠি লিখেছেন। সেখানে তিনি বলেছিলেন যে সব গণতান্ত্রিক পথ বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বাকস্বাধীনতার উপর ক্রমবর্ধমান বিধিনিষেধের নিন্দা করেছেন। অতীতের সেন্সরশিপ এবং ইলেকট্রনিক অপরাধ প্রতিরোধ আইনে সাম্প্রতিক বাস্তবায়নের কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, আগে সেন্সরশিপ ছিল এবং এখন PECA চালু করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমকেও ব্লক করে দেওয়া হয়েছে। পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার বিরুদ্ধে গণতন্ত্র এবং আইনের শাসনের ক্ষতি করার অভিযোগ এনেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তিনি বলেন, কাজী ফয়েজ ইসা যা করেছেন তা মুনিরও করেননি। তিনি আরও দাবি করেন, বিচারপতি ইসা নির্বাচনী কারচুপিকে রক্ষা করেছেন এবং মানবাধিকারের আবেদন উপেক্ষা করেছিলেন। তিনি বর্তমান সরকারের বৈধতা প্রত্যাখ্যান করে সংসদ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং মন্ত্রীদের ভুয়া বলে অভিহিত করেন। তিনি দাবি করেন, গণমাধ্যম নিয়ন্ত্রণে রয়েছে এবং রাজনৈতিক বিক্ষোভ ও সমাবেশ দমন করা হচ্ছে।
দর্শক, এই ছিল পূর্ব পশ্চিমে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এবার গাজাকে জাহান্নাম বানানোর ঘোষণা দিলেন উন্মাদ ট্রাম্প। আসছে এরদোয়ান, সামরিক দিক থেকে এক হচ্ছে তুরস্ক পাকিস্তান, প্রবল চাপে ভারত। গাজা শুধুমাত্র ফিলিস্তিনিদের, বিলিয়নারদের জন্য নয়, ট্রাম্পকে প্রবীণ মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্সের কড়া জবাব। একের পর এক অত্যাধুনিক মিসাইল প্রকাশ্যে, এবার 2000 কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচনের খবর দিল ইরান। হিন্দুত্ববাদী মোদির ভারতে মুসলিম সহ সংখ্যালঘু বিদ্বেষী বক্তব্য বেড়েছে 74%। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে আরও যা উঠে এলো। ট্রাম্পের স্টাইলে অভিবাসী ধরতে যুক্তরাজ্যে ভারতীয় রেস্তোরাঁগুলোতে ব্যাপক অভিযান, ভারতীয়দের জন্য দুঃসংবাদ দিলেন ব্রিটেন। পাকিস্তানে গণতন্ত্রের কবর রচিত হয়েছে, ইমরান খান। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।